অনেকের কাছে বিয়ে বাড়ি মানে খাওয়া দাওয়া, বাট আমার কাছে স্পেশালি বিয়ে বাড়ি মানে খুব আনন্দ করা, মজা করা, ছবি তোলা। হ্যাঁ এভরিওয়ান, আমি নীলুফা ইয়াসমিন, একজন লাইফস্টাইল অ্যান্ড ফিটনেস কোচ। যখনই কোনো ইনভিটেশন আসে তখন আমার চিন্তা ভাবনা যে আমি কি শাড়ি পরে যাব, সেখানে কি খাওয়াবে বা কি আয়োজন, সেটা একবারের জন্যেও আমি কল্পনা করি না বা ভাবি না। যা খাওয়াবে খাওয়াবে, বাট আমি ছবি তুলবো, সেজে গুজে যাব, এরকম একটা ভাবনা চিন্তা। তো আজকে যেই নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি সেটা হলো আমার হাজব্যান্ডের মামার মেয়ের ছেলে, মানে ভাগনা। ওর ভাগনা যেহেতু আমারও ভাগনা, অবশ্যই আমারও ভাগনা। তো সেই ভাগনার বিয়েতেই যাচ্ছি। আর এটা ছিল জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের কোনো একটা পাড়া বা গ্রামে। তো রাস্তার পাশেই ছিল যদিও বাড়ি। আর আমরা এমন একটা রাস্তা দিয়ে আমার হাজব্যান্ড নিয়ে এলো যে আমরা কিন্তু কিছু স্ন্যাক্স খেতে খেতে এলাম এবং একটু দূর পড়ে গেছিলো। তো এটা ছিল ওই দিদির বাড়ি, মামাতো বোনের বাড়ি। তারপর বাড়িটা থেকে একটু দূরে এই আয়োজনটা করা হয়েছিল। প্যান্ডেলটা যেহেতু ওপেন করেছিল এবং খুব বড় করেছিল, সে কারণে একটু দূরেই করেছিল। যাই হোক, কিন্তু খুবই ডেকোরেশন খুবই ভালো ছিল। আজকাল যেই বিয়ে বাড়িগুলোতেই যাচ্ছি কি না, বেশিরভাগ দেখছি যে ডেকোরেশন খুব সুন্দর করছে, যা দেখে মনটা একেবারে ভরে যাচ্ছে। কি খাবো কি না সেটা চিন্তা ভাবনা আসে না। প্রথমে মনে হয় যে কিছু ছবি তুলি, কিছু রিলস তৈরি করি। বাট যেই যেই মানে বিয়ে বাড়িগুলোতে ফ্যামিলিয়ার বেশি, তো সেগুলোতে খুব কম রিলস এগুলো হয়, আর জাস্ট ফটো ভিডিও এগুলোই হয়তো হয়। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছিল যে সময়টাতে এন্ট্রি করেছি তখন খুব ফাঁকা ছিল। আর আমার ফাঁকা ফাঁকা জায়গা একটু বেশি ভালো লাগে, বেশি ভিড়ভাড় হয়ে গেলে আমার একদমই ভালো লাগে না। তো এদিকটায় রাত্রে মানে 7টা 8টার দিক খুব ভিড় হয় আর জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে। আর আমাদের উত্তর দিনাজপুরে তো দুপুর থেকে খাওয়া দাওয়া 10টা থেকে, আর দার্জিলিং ডিস্ট্রিক্টে দুপুর রাত দুটোই। তো আমি প্রথমেই চলে এলাম ফুড স্টলে, যেখানে হচ্ছে ফুচকা। ফুচকা কার কার পছন্দ? আর আমার মনে হচ্ছে যে 90% মেয়েরই ফুচকা পছন্দ, 10% যে যাদের পছন্দ না, 10%ও হবে না, 1% হয়তো। তারপর আমরা আমাদের বৌমার সঙ্গে ছবি তুলে নিলাম এবং আলাপ আলোচনা হলো যে আমি তার মামি শাশুড়ি হব।
আর এখানটায় জিলেপির জন্য খুব বায়না চলছিল, কান্নাকাটি, কারণ আমরা জাস্ট সন্ধ্যার দিকে এন্ট্রি করেছি, তখন সবে সবে সব কিছু তৈরি করছে। আর আমার ছেলে প্রচণ্ডভাবে কাঁদছিল।
তোতা পাখি। এরা কিছুই জানে না, বোকা। দোকানে তো বানায় রাখে না, তখন আমরা পয়সা দিয়ে তাড়াতাড়ি নেই, তাড়াতাড়ি খাই। এ খুব বোকা রে, এটা বুঝেও না তাড়াতাড়ি দিতে হয়।
কি তাড়াতাড়ি দিচ্ছে না?
দিবে তো এক্ষুনি দিবে, এক্ষুনি দিবে, এক্ষুনি দিবে।
তাড়াতাড়ি দিচ্ছে না? হ্যাঁ, জিলাপির জন্য ওয়েট করছো?
তার জিলেপিওয়ালার মাথার উপরে দাঁড়িয়ে থেকে জিলেপিগুলো তৈরি করে নিলাম আমরা। তো তার বড় আম্মু অনেক কষ্টে তাকে অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে চুপ করালো। আর একটা জিনিস ফলো করছিলাম আমি দূর থেকে বসে, আমি বসেই ছিলাম, তার পেছনে ছোটাছুটি করতে ইচ্ছা করছিল না তোজোর পিছনে, যে তোজোকে খুব সুন্দরভাবে কেউ খাওয়াচ্ছিল জিলেপিগুলো, বাট উনি আমার কি হবেন সম্পর্কে আমি আজও জানি না, আমার হাজব্যান্ডকে অবশ্যই জিজ্ঞেস করব, বাট এত সুন্দরভাবে খাওয়াচ্ছিল। তো এটাই মনে হচ্ছিল যে শাশুড়ির বাড়ির কোথাও গেলে বা মায়ের বাড়ির কোথাও, যেমন মায়ের বাবার বাড়ি বা শাশুড়ির বাবার বাড়ি, এই জায়গাগুলোতে আদর আপ্যায়ন আরও বেশি পাওয়া যায়। তো আমরা চলে এলাম খেতে, মেন কোর্সে। তো অনেকগুলো জিনিস ছিল, আইটেম। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগে আমার হাজব্যান্ডের প্রতি ভালোবাসা আমার তখনই বেশি বেড়ে যায়, বাইরে যখন আমরা যাই তখন সে পুরোপুরি টেক কেয়ার করে বাচ্চাদের। সে যদি কোথাও না যায় সেখানে আমি বাচ্চা নিয়ে যেতে আমি খুবই ভয় পাই। এক আমার বোন আর মা আর আমার হাজব্যান্ড, তাদের ভরসায় বাচ্চাকে কোথাও নিয়ে যেতে আমি স্যাটিসফাইড থাকি নিয়ে গেলে, আদারওয়াইজ আমি ব্যর্থ। তো চলে আসছিলাম দূর থেকে, সুন্দর ক্লিক নিয়ে নিলাম। আর কনে তো একদম বাংলাদেশের নায়িকার মতো লাগছিল, বাংলাদেশের কোনো একটা সিরিয়াল বা কিছু করেছে সেরকমই আমার মনে হলো। তারপর আমরা বেরিয়ে পড়লাম, কারণ আমাদেরকে অনেকটা রাস্তা যেতে হবে। আর যেহেতু খুব তাড়াতাড়ি আমরা এসেছি তাই তাড়াতাড়ি বেরোলাম, কারণ রাতে গিয়ে আমাকে আবার আমার ভার্চুয়াল সেশন কন্টিনিউ করতে হবে। 8:30টার মধ্যে এনি হাও বা 8:45-এ আমাকে বাড়ি ঢুকতে হবে। তো রাতের কোনো প্রোগ্রামে গেলে এরকম মেন্টালিটি নিয়েই আমাকে যেতে হয়, সবটাই দেখতে হয়, যেহেতু আমি বাই প্রফেশনাল একজন লাইফস্টাইল অ্যান্ড ফিটনেস কোচ। তো আস্তে আস্তে আমার যেহেতু খাওয়া দাওয়া গন্ডগোল হয়েছে, আমি হাজব্যান্ডের কাছে বায়না করছিলাম স্প্রাইট চাই আমার, সে আমায় মাঝ রাস্তায় দাঁড়িয়ে খাওয়ালো। তো আজকের ব্লগটি এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।